শুধু দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে ক্যামেরার সামনে ছোট্ট একটি ফুটফুটি সুন্দরী আপু বসা। আমরা তার দুঃখের গ- গল্প শুনবো, সুখের গল্প শুনবো, আপনাদেরকে শোনাবো। দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ এই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আহ, পরবর্তীতে আমরা যদি আপুটির সাথে যোগাযোগ করার প্রয়োজন মনে হয় যোগাযোগ করিয়ে দিব। তো আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপু, আপনার নামটা কি?
আমার নাম লিমা,
বাড়ি কোথায়?
বরিশাল,
কোন দি- বরিশাল কোন জেলায়?
পিরোজপুর জেলা।
পিরোজপুর জেলায়। আচ্ছা আপু, আপনার উচ্চতা কতটুকু?
পাঁচ ফুট তিন ইঞ্চি,
পাঁচ ফুট তিন ইঞ্চি। বর্তমান বয়স?
বিশ বছরের মতো।
বিশ বছরের মতো। লেখাপড়া করছেন?
ক্লাস এইট অব্দি পড়াশোনা করছি। ভাই আমার নাম লিমা, আমার দেশের বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। আমি কোরআন শরীফ খতম দিছি, ক্লাস এইট অব্দি পড়াশোনা করছি। আল্লাহর রহমতে নামাজ রোজা সবই করি। আসলে ভাই আপনার কাছে আসছি আমার কিছু কষ্ট শেয়ার করার জন্য, যাতে একটা লাইন মানে বুঝিয়ে দিতে পারেন, যাতে আমার সমস্যাটা সমাধান হয়।
আচ্ছা আচ্ছা।
আসলে ভাই আমার যখন বারো বছর বয়স তখন আমার বিয়ে হয়, আর যখন চার বছর বয়স তখন আমার মা মারা যায়। মারা যাওয়ার চার পাঁচ বছর পরেই আমার বাবা মারা যায়। সৎমার কাছেই বড় হয়েছি, কিন্তু সৎমা অনেক অত্যাচার করে। অল্প বয়সে বিয়ে দিছে, কিন্তু স্বামীর ঘরেও সুখ পাই নাই আমি। কারণ আমার আট বছর বিয়ে হয়েছে, আট বছরের ভিতরে আমার একটা সন্তান এখনো হয় নাই। পরে আমার শ্বশুর বাড়িতে অনেক গ্যাঞ্জাম করার পরে আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে এখন বর্তমানে ঢাকায় আছি, একটা চাকরির জন্য আসছি, কিন্তু গার্মেন্টসের গেটে যাই ভাইয়া, কিন্তু কেউ এইট পাস তো মনে করেন এই জন্য কেউ চাকরি দিতে চায় না আমারে। অনেক সমস্যায় পড়ে গেছি, কারণ ঢাকা শহরে আমার কেউ নাই, আমি একা। আর বুঝতেই পারতেছেন, আপনি দেখলে তো বুঝেন, কেউ দেখলে বলবে আমার যে আমার বিয়ে হয়েছে, কিন্তু অনেকে বিশ্বাস করে না। এ কারণে অনেক ছেলেরা খুব খারাপ ই করে আমার দিকে, মনে হয় ওরা যদি আমার পাইতো তাহলে কুকুরের মতো ছিঁড়ে খাইতো, এমন অবস্থা করে। এ কারণে আপনার কাছে আসছি। আমার একটা আপু বলছে যে আপনার কাছে, আপনি মিডিয়ায় কাজ করেন, আপনার কাছে গেলে হয়তো আমি একটা রাস্তা পাইতে পারি। আমি চাই যে এমন কিছু করে দেন যাতে আমি একটা আমার ভালো একটা জীবন সঙ্গী পাই। আর তাতে যদি তার বয়স বেশি হয় তাতে আমার কোনো সমস্যা নাই, তার যদি বাচ্চাও থাকে তাও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি তো কখনো মা হতে পারবো না। যদি তার বাচ্চা থাকে আমি আমার নিজের সন্তানের মতো লালন পালন করব।
আচ্ছা আপু, সেটা যদি এই পুরুষটি যদি দে- আপনি যদি বরিশাল, সে যদি নোয়াখালীর হয়, চট্টগ্রামের হয়, উত্তরাঞ্চলের হয়, চলবে?
কোনো সমস্যা নাই, শুধু তার একটা ভালো মন থাকলেই চলবে, যে আমার প্রতি একটু ভালোবাসা দেখাবে।
তার সবকিছু আমি মানিয়ে নেব।
ভালোবাসা দেখাবে, সবকিছু মাইনে নেবেন। ভাইটা প্রবাসে আছে, আপনার কষ্ট শুনে আপনাকে ভিডিও কলে বিয়ে করতে চায়, তার বাড়িতে যাইতে বলছে, তার যাইতে বলে যদি যাবেন?
অবশ্যই ভাই, আশ্রয়ের দরকার। যে আমার সবকিছু জানিয়ে শুনে আমার নিতে চাইবে, আমি তার জন্য সবকিছু করতে রাজি আছি। যে জায়গায় আমার যাইতে বলো আমি সেই জায়গায় যাব।
এখন বর্তমানে আমরা আছেন মানে এতিমের মতো, মানে এগুলো নাই ওগুলো নাই।
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি। মনে করেন মা বাবা তো একেতে নাই, এতে তো অনেক এতিম। আর স্বামী মানে মা বাবার পরে তো সবচেয়ে আপন স্বামী হয়। সেই স্বামী যখন আমার ছাড়িয়ে দিতে, তাহলে আমার কি আছে এই পৃথিবীতে, আপনিই বলেন।
দর্শক, আমার এই গল্পটি আসলে খুবই কষ্টকর, খুবই খারাপ লাগছে। আমি গল্পটি আর দীর্ঘায়িত করবো না। যদি আপুটির সাথে কেউ যোগাযোগ করতে চান, আচ্ছা আপু আপনার কি না মোবাইল নাম্বার আছে?
ভাই একটা বাটন ফোন ছিল, কিন্তু চাকরি হইতেছে না, এই কারণে ফোনটা বিক্রি করে কোনো রকম চলতেছি। এখন আপনারা যদি একটু হেল্প করেন আমারে, তাহলে হয়তো আমি খাওয়া দাওয়া সব দিকে ঠিক মতন চলতে পারি। আমার সব দিকে তো অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা, আমাদের পক্ষ থেকে আমরা দেখবো আপনাকে থাকা থাকা খাওয়ার কোনো ব্যবস্থা করতে পারি কিনা, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দর্শক, ও আসলে অত্যন্ত অসহায়, ঠিক আছে, অত্যন্ত অসহায়। এটা আপনারা বুঝবেন না, আমি ক্যামেরার সামনে আছি, আমি ওর চেহারার দিকে তাকালে বুঝতে পারতেছি ওর চোখ চোখে পানি টলমল টলমল করতেছে। হ্যাঁ, ওর কষ্ট বুক ফেটে যাচ্ছে, ও আসলে কান্না করতে পারছে না, এটাই স্বাভাবিক। দর্শক, আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।